আপনারা আজকে জানেন পঞ্চ পঞ্চম ধাপ, কি বলে ফিফথ ফেজ, তাই এর কিছু পাঁচ ফোড়ন পাঁচ কাহন শোনা যাক। আমি সুকুমার দেবনাথ, দেবনাথ টিভি এবং মামাটি মানুষের ইউটিউব থেকে বলছি, আপনারা একটু দয়া করে শুনবেন। প্রথম রাউন্ডে যে পরিমাণ গোলমাল হয়েছে তাতে বোঝা যাচ্ছে যে কাটেকে টক্কর হচ্ছে। আগে যে একচেটিয়া একুশ দু হাজার একুশে একচেটিয়া যেভাবে ভোট হয়েছে, দু হাজার আঠারোর পঞ্চায়েত থেকে আরম্ভ করে দু হাজার একুশ এই ভোটগুলো যেভাবে হয়েছে এবার সেভাবে ভোট হচ্ছে না, মানেই মানেই পিসি ভাইপোর অবস্থা খুব একটা সন্তোষজনক নয়। মানে চ্যালেঞ্জ যেভাবে লকেট চ্যাটার্জি হুগলিতে চ্যালেঞ্জ ছুড়ে দিলেন এবং তার বডি ল্যাঙ্গুয়েজ বলছে যে তিনি ওভারকাম করে গেছেন, মানে তিনি বিরোধীদের প্রায় হটিয়ে দিয়েছেন। রথিন হাওড়াতে আর সমানে সমানে টক্কর দিচ্ছেন, সেখানে কিন্তু প্রসূনের কোনো দেখা এখনও পাওয়া যায়নি। ওদিকেও ব্যারাকপুরে অর্জুন সিং, অর্জুন সিং মানেই লড়াই। অর্জুন বলছে যে পার্থভৌমিক কিছু কিছু জায়গায় ক্যাপচার করার চেষ্টা করছে, আমি ছেড়ে দেবো না। কিছু দেগঙ্গা, দেগঙ্গা বলছি কেন, আমডাঙ্গার দিক কিছু কিছু গোলমাল হয়েছে, মানে সব সর্বত্র কম বেশি গোলমাল হচ্ছে। বনগাঁয়ও, বনগাঁ রানারে যে স্বরূপনগর, সেখানে হয়েছে একদম বর্ডার সাইডে। তো এটার থেকে এটা প্রতীয়মান হয় যে কাটেকে টক্কর, যখনই বিরোধীরা শাসক দলকে টক্কর দেয়, অর্থাৎ সমানে সমানে লড়াই দেয়, তখন বুঝতে হয় যে শাসক দল পিছিয়ে আছে। এবং এই যে মোদির তৃতীয় vote, third time vote, hat trick করবেন, এটাকে নিশ্চিত করতে সারা ভারতবর্ষ প্রায় এক কাটা হয়ে গেছে। যে সাউথে অন্ধ্র, তারপরে তেলেঙ্গানা, কেরল, কর্ণাটক, সেসব জায়গায়ও জোর টক্কর চলছে, যে জায়গায় বিজেপির কোনো ইয়েই ছিল না, ছাপ ছিল না। আর এদিকে নর্থ নর্থ ইস্টে তো বিজেপি যথেষ্ট প্রভাব। আমাদের আসাম, আসামে প্রবল, উড়িষ্যাতে প্রবল, ত্রিপুরায় বিজেপি প্রবল। মাঝখানে তৃণমূলের জন্যে, অর্থাৎ বলতে পারি মমতা ব্যানার্জির জন্যে পশ্চিমবঙ্গটায় এতকাল দাঁত ফোটাতে তাই সেভাবে পারেনি। দু হাজার উনিশে আঠারোটা সিট পেয়েছিল, এটাই একটা বড় জয় ওদের।
কিন্তু আজকে কিন্তু বেশ টক্কর হচ্ছে, কোথাও কোথাও সমানে সমানে টক্কর হচ্ছে, কোথাও বিজেপি এগিয়ে, কোথাও তৃণমূল এগিয়ে। এরকম একটা জায়গায় দাঁড়িয়ে কিন্তু ভোট আজকে পঞ্চম দফা দফায় ভোট, এবং এরপরে ষষ্ঠ এবং সপ্তম সপ্তম দফাটা এখানে খুবই রোমাঞ্চক হবে, এটা ধরে নেওয়া যেতে পারে। যাই হোক, এটা বলতে পারি যে লড়াই থেকে কিন্তু বিজেপি যতটা আশান্বিত হবে আজকের ভোটের পরে, ততটা তৃণমূল হতে পারবে না। কালকে রামকৃষ্ণ মিশনের কার্তিক মহারাজকে উল্টোপাল্টা কথা বলার পরে অনেকটা আরও অনেকটা ব্যাকফুটে চলে গেছে মমতা। কেন জানি না মমতা এই সময় এইসব উল্টোপাল্টা কথা বলছেন কেন? তার তিনি তো পাক্কা রাজনীতিবিদ, তিনি না হিসাব করে কিছু বলছেন না। কিন্তু এই এলাকায় হুগলি টুগলি উলুবেড়িয়া এইসব এলাকায় কিছু কিছু মুসলিম ভোট আছে, তিনি কি সেই মুসলিম ভোটের জন্যেই হিন্দু ভোটকে আরও চটিয়ে দিলেন? হতে পারে, কিন্তু শুধু মুসলিম ভোটেই কি আপনি জিতবেন? কটা সিট জিতবেন? আটটা, দশটা, তার বেশি তো সিট জিততে পারবেন না আপনি। যাই হোক, দেখা যাক শেষ পর্যন্ত কী হয়। আমি সুকুমার দেবনাথ আপনাদের কাছ থেকে কিছু সাপোর্ট চাই, লাইকস দেবেন, সাবস্ক্রাইব করবেন, সমালোচনা হলে তুখোড় সমালোচনা করবেন। নমস্কার।